তো এখানে কি হইতাছে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দেশ ত্যাগ করতেছে। তো সামনে হয়তো গাড়ি একটা দাঁড় করানো আছে। তো এখানে আমরা মোট তিনজন লোক আছি, বুঝতে পারছেন কিভাবে ওরা যাইতাছে। তো আসসালামু আলাইকুম, welcome back fear on black magic YouTube channel, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন। Dear audience, এই মুহূর্তে আপনারা যে জায়গাটা দেখতে পারতেছেন, আমরা এখন একটা মিশনে আসছি। কিরকম মিশন শুনবেন? আজকে অনেকদিন পরে চিন্তা ভাবনা করলাম বন্ধুরা মিলা দেখি কারো গাছের জাম্বুরা চুরি করতে পারি কিনা। তো আজকে আসছি আমরা জাম্বুরা চুরি করার জন্য। তো এখন এই মুহূর্তে যে এরিয়াটা দেখতে পারতেছেন, এই এরিয়াটা নিয়ে একটা কাহিনী আছে যা ইনশাল্লাহ আগামীতে শোনামো। তো কথা হইতাছে, এই যে গাছটা দেখতে পারতাছেন, যেহেতু এই জায়গায় আসছি তো ওই চুরি করার বিষয়ে বা এটা বাদ রাখি, তো এই কথাগুলোই বলি। এই স্থানে মোটামুটি একটা ভালো রকমের রক্তহীন করা কাহিনী আছে, তো সংগ্রহ করছি, ইনশাল্লাহ শোনামো। তবে যাই বলেন, স্থানটা মোটামুটি কিন্তু ভয়ানক আছে। তো আমাদের চুরি করার বিষয়টা একটু পরে আসবো, ওটা একটু পরে দেখাইতাছি। তো জায়গাটা একটু পরিদর্শন করি, জায়গাটা কেমন। যেহেতু আজকে আসলাম, অনেকদিন আসা হয় না এই সমস্ত এরিয়াতে। অডিয়েন্স, জাম্বুরা কিন্তু অলরেডি একটা চুরি করা হয়ে গেছে, এখন আরেকটা চুরি করার জন্য আমার বন্ধু বান্ধব গুলো আসতেছে। তো এই সময়তে আমি ভিডিও করছি, প্রথমে এসে ভিডিও করি নাই। তো আমাদের মতোই মানে আমার যে একটা আমার বন্ধু একটা ছোট ভাই, তো যাই হোক, তো আমরা সবাই মিলে এখন এখানে আসছি একটু সময় কাটানোর জন্য আর একটা জাম্বুরা চুরি করার জন্য। আপনারা দেখেন কিভাবে জাম্বুরা চুরি করতেছে। তো এখন গাছে হাত দিবে বোঝা যাচ্ছে। জানেন ওই সামনে এই গাছটা মানে যাদের, তো সেই বাড়ির মহিলা সেখানে বসে আছে এবং কিভাবে নিখুঁত ভাবে তারা এই কাজটা করলো। অডিয়েন্স, এক সময় আমি ওইগুলা করছি বন্ধু বান্ধব মিলা। তো এখানে কি হইতাছে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দেশ ত্যাগ করতেছে। তো সামনে হয়তো গাড়ি একটা দাঁড় করানো আছে। তো এখানে আমরা মোট তিনজন লোক আছি, বুঝতে পারছেন কিভাবে ওরা যাইতাছে। তো এখানেই আমাকে তোরা নিয়ে যা, আমার সাইডে যাস না, মানে আমি ওই অটোতে আসছি। তো শেখ হাসিনা দেশ ছাড়তেছে, বুঝতে পারতেছেন বিষয়টা। তো my dear audience, যদি আপনাদের রেসপন্স পাই ইনশাল্লাহ আগামীতে আরো রক্তহীন করা ঘটনাগুলো শোনাবো, একদম সত্য এবং বাস্তব ঘটনা যা আমাদের এই বাংলাদেশের বিভিন্ন মানুষের সাথে হয়েছে। তো ডিয়ার অডিয়েন্স, আশা করি আপনাদের সাপোর্ট আমি পাবো। তো সে আশা নিয়েই, যেহেতু ইউটিউবে এতগুলা ভিডিও ছাড়ছি, আপনাদের কি মনে হয় এগুলো বানাই বানাই ছাড়ছি? অসম্ভব, একটা মানুষের মাথায় এতগুলা ঘটনা বানানো অসম্ভব। এগুলো আমি সংগ্রহ করছি, যেহেতু আমি ইউটিউবে আসছি, আমার ডিভাইসটা একটু সমস্যা, তার জন্য আমি বড় করে ঘটনা আপলোড করতে পারি না। তো ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাপোর্ট যদি আমি পাই, এত পরিমাণে রক্তহীন করা ঘটনা শোনাবো যা শোনার পরে মাথা পুরো নষ্ট হয়ে যায়। তো ডিয়ার অডিয়েন্স, আজকের মতো বিদায়, আসতেছে আগামীকাল একই সময়। কি আজকে এই ঘটনা শোনাইছি, আজকে তো শুধু একটা কাহিনী দেখাইলাম। তো ডিয়ার অডিয়েন্স, আগামীকাল ইনশাল্লাহ যদি সময় হাতে পাই রেকর্ডিং করে রক্তহীন একটা ঘটনা শোনাবো, আশা করি সাপোর্ট করবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on blackmagic এই ছোট ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।
Dear audience, হাসি খুশিভাবে ভিডিওটা এনজয় করবেন।